আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম অরিজিনাল ইন্ডিয়ান বেক্সি বয়েলের বাটিক, যেগুলো হচ্ছে আমরা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই বেক্সি বয়েল বাটিকগুলো খুবই সুন্দর এবং কি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটির এই বাটিকের কালেকশনগুলো। দেখেন খুবই এক্সক্লুসিভ কিন্তু। তো প্রতি ফার্স্ট অফ অল আগে আমি আমাদের শপের সাথে পরিচয় করিয়ে দিই। আমাদের শপটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে কিন্তু অপোজিটেই পেয়ে যাবেন নূরম্যানশন মার্কেট। আর নূরম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কাশ্মীর ফেব্রিক্সের শপটি। তো অবশ্যই আপনারা সকলেই কিন্তু চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটি চালু রয়েছে। অবশ্যই চাইলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা বসে অর্ডার করে নিয়ে নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। তো অবশ্যই আপনারা কথা না বাড়িয়ে এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। এই পার্পল কালারটা আগে প্রতি ফার্স্ট অফ অল আপনাদেরকে খুলে দেখাবো। দেখেন কত সুন্দর এবং কি কত এক্সক্লুসিভ ডিজাইনে কালেকশন করেছে আমরা আপনাদের জন্য। এই যে দেখেন, পুরি সর্বনাশ, একদম মাথা নষ্ট করা কালেকশন। দেখেন কত সুন্দর এবং কি কত এক্সক্লুসিভ ভাবে আপনার সিকোয়েন্স দিয়ে, এই যে দেখেন সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি সুতা দিয়ে কত সুন্দরভাবে কাজ করা রয়েছে। খুবই এক্সক্লুসিভ কিন্তু ড্রেসটা। দেখেন এখনই কিন্তু কারাগারি লেগে যাচ্ছে। খুবই সুন্দর এবং খুবই এক্সক্লুসিভ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সামনে পেছনে দোনো পাটেই কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। সামনে পেছনে দোনো পার্টেই কিন্তু আপনার কাজ করা রয়েছে। আর এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই এক্সক্লুসিভ প্রাইসের ভিতরে। দোপাট্টাটা একটু দেখিয়ে দাও আপনাদেরকে। দেখেন কত সুন্দর এবং কি কত কোয়ালিটিফুল একটা দোপাট্টা। আর এটা কিন্তু নামাজি দোপাট্টা হবে, 5 হাত লম্বা পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন। পুরি সর্বনাশ, ওয়াও, কত সুন্দর এবং কি কত এক্সক্লুসিভ একটা দোপাট্টা। আর এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। কত সুন্দর এবং কি কত কোয়ালিটিফুল একটা টার্সেল লাগানো রয়েছে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস, পেয়ে যাচ্ছেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপ থেকে খুবই এক্সক্লুসিভ প্রাইসের ভিতরে। আর এই যে এটা হলো সেম কালার ম্যাচিং হাতা স্লিপের অংশটা পেয়ে যাবেন, ফুল হাতা স্লিপ হবে। আর এই যে এটা হচ্ছে সেম কালার কন্ট্রাস্ট সালোয়ার থাকবে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন। দেখেন একদম হিউজ পরিমাণ কালার করা হচ্ছে আপনাদের জন্য। অ্যাশ কালার ড্রেসটা একটু খুলে দেখাও। এই যে দেখেন, পুরি সর্বনাশ, ওয়াও, কি দিচ্ছে এগুলো। এই যে দেখেন একদম মাথা নষ্ট করা কালেকশন। দেখেন মানে ড্রেস দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে আপুরা। এটা হচ্ছে আপনার গরমের আরাম। আর আজকে আপনাদেরকে দিয়ে দিব একদম হোলসেল প্রাইসের ভিতরে খুবই কোয়ালিটিফুল এই অরিজিনাল বেক্সি বয়েল বাটিকের ড্রেসটা আপনারা পেয়ে যাবেন গরমের আরাম। আর এগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। দেখেন খুবই চমৎকার কালেকশন কিন্তু। এই যে দেখেন কত ইউনিক ভাবে আপনার সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি সুতা দিয়ে প্রিন্ট করা রয়েছে এবং প্লাস পয়েন্ট কাজ করা রয়েছে। সামনে পেছনে দুনো পার্টে আপনারা কাজ পেয়ে যাবেন। আর সেম কালার ম্যাচিং একটা দোপাট্টা পেয়ে যাবেন কন্ট্রাস্ট। এই যে দেখেন ওয়াও, দোপাট্টাটা একটু দেখেন। আরে ভাই কি দিচ্ছে এগুলো, এই যে দেখেন, জাস্ট শুধু একটু দেখতে থাকেন। এগুলো কিন্তু অরিজিনাল বেক্সি বয়েল বাটিক। আর আমরা কাশ্মীর ফেব্রিক্সে সব আপনাদেরকে দিয়ে দিচ্ছি আপনারা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। দেখেন কত সুন্দর ইউনিকভাবে টার্সেল লাগানো রয়েছে। আর এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের সব থেকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। আর এগুলো যদি আপনারা বাইরের শপ থেকে কিনতে যান মিনিমাম আপনাদের থেকে রাখবে 1500, 1200, 1300, 1400 করে। আর আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই বেক্সি বয়েল বাটিকগুলো, অরিজিনাল বেক্সি বয়েল বাটিকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপ থেকে অনলি মাত্র ঈদ ধামাকা অফার প্রাইসে 800 টাকায়। এটা কিন্তু হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 800 টাকায়। আর এত দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো রয়েছে। আর এগুলো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা সেম কালার ম্যাচিং কালার পেয়ে যাবেন, 4টা কালার রয়েছে। তো অবশ্যই আপনারা চাইলে হোলসেলও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনাদেরকে আজকে একটা হোলসেল প্রাইস দিয়ে দিলাম, অনলি মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 1000, 1200, 1500 টাকার বেক্সি বয়েল বাটিকগুলো, অরিজিনাল বেক্সি বয়েল ইন্ডিয়ান বাটিকগুলো। এগুলো কিন্তু কালারফুল গ্যারান্টি। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।